হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। মানে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একদম ফার্স্ট সকালবেলার থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর হচ্ছে আজকের ভিডিওটা একটু অন্যরকম করেছি, কেন কি আজকের ভিডিও হচ্ছে দুদিনের ভিডিও মিক্স করে একটা ভিডিও করার চেষ্টা করেছি, কেন কি দুটো ভিডিও একসঙ্গে দিলে একটু অন্যরকম দেখাতো, প্লাস অনেকটা বড় হয়ে যেত। ওই জন্য ভাবলাম যে দুদিনের ভিডিও একটা ভিডিও মানে একদিন মানে একটা ভিডিওই করি, দুটো ভিডিও দিতে গেলে একটু বড় হয়ে যেত, একটু অন্যরকম হতো। আর রান্নাঘর দেখছো একদমই পরিষ্কার, কেন পরিষ্কার অবশ্যই এক্ষুনি বলে দেবো তোমাদেরকে। রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, তো কেন কি আজ সেরকম কিছুই রান্না হবে না। আর এদিকে দেখো অর্ণববাবুর এক ডান্স, ডান্সটা কেন করছে সেটাও বলছি তোমাদেরকে। আর এদিকে দেখো ফল, এক ঝুড়ি ফল, তো আজকে সবাই ফল টলই খাওয়া হবে। আর এদিকে অর্ণববাবুর পাপাকে দরজা দিয়ে রেখেছে, অর্ণব ঘরের মধ্যে পাপাকে ঢুকতে দেবে না, কি যেন একটা দুষ্টুমি করেছিল ওর পাপা, ওই জন্য ও ঘরে ঢুকতে দিচ্ছিল না। পাপা বাথরুমে গেছে আর ও বাইরে দিয়ে দরজা দিয়ে দিয়েছে। তো এদিকে দেখো খুলে দিয়েছে, ওর বাবা ঘরে গিয়ে আবার শুয়ে পড়লো। ওর বাবা একটু মানে ক্লান্ত আছে একটু না, অনেকটাই, অনেক রাতে এসেছিলো, এসে শুয়েছে। আর এদিকে ওনার দেখো নতুন গাড়ি, তো নতুন গাড়ি বেশি দিন নতুন থাকবে না, দু একদিন নতুন থাকবে, তারপরে ডাস্টবিনে চলে যাবে। আর তরমুজটা হচ্ছে উনি সকাল সকাল বাসি পেটেই তরমুজ খাবে, ওই জন্য কান্নাকাটি করছিলো ফার্স্টের দিকে। আর এদিকে দেখো আমাদের গাছে একটা কলা পড়ছে, তো এই কলাটা মানে এই গাছটা একদমই বাজে, মানে বাজে খেতে হয় কলাগুলো, ওই জন্য কলা মানে হ মানে যেই কলার থোরটা বেরিয়ে আসে, একটা ফুল ছেড়ে দিলে তখন কলা গাছটা পুরো কেটে কলার থোরটা আর কলার মোচাটা খাওয়া হয়। আর এদিকে দেখো মা একটু হাটে গেছিলো, মঙ্গলবারের হাটে, তো সেখান থেকে কিছু জামাকাপড় কিনে এনেছে, তো সেগুলো তোমাদের একটু দেখালাম। আর এদিকে দেখো সকালবেলায় স্নান দান করে একেবারে ঠাকুমা সেজে, সরি ঠাকুমা বলছি কেন, তো ঠাকুমাই লাগছে আমাকে সত্যি কথা বলতে। সাদা লাল পাড় শাড়ি পরেছি, তো পরে এদিকে পুজোর বাসন টাসন সব সুন্দর করে তেঁতুল দিয়ে মেজে নিচ্ছি। তো মাজা ধোয়া হয়ে গেছে, এখন ধুয়ে টুয়ে নিয়ে ঠাকুর ঘরে রাখছি। আর আজ হচ্ছে মানে একাদশী করছি আমরা, তো বাড়িতে সবাই করছি, তো একাদশী করছি, তো ঠাকুমা ঠাকুমা লাগছে আমাকে কেন জানি না, একাদশী ঠাকুমারাই করে নাকি জানি না। আর এদিকে দেখো অনেক শপিং করেছে দিদা, বাংলাদেশে চলে দেশে চলে যাবে, ওই জন্য মঙ্গলবারের হাটের থেকে, মঙ্গলবারের হাটে তোমরা সবাই অনেকে যারা বনগাঁ থাকো তারা অবশ্যই জানো মঙ্গলবারের হাটে অনেক সস্তা সস্তা ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো সেখান থেকেই কেনাকাটা করে নিয়েছে দিদা। দিদা দু একদিনের ভেতরেই মানে চলে যাবে বাড়িতে। আর এদিকে দেখো অর্ণববাবুর জন্য শুধু খিচুড়ি করা হয়েছে বাড়িতে, আর কারোর জন্য রান্না হয়নি। আর তোমাদের দাদাভাই তো ও তো একাদশী করেনি, ও বাইরে থেকেই কিছু খেয়ে নেবে। আর বাড়িতে সবাই একাদশী প্রায় প্রায়।
ওই জন্য রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখো দিদা পুজো দিচ্ছে আজকে, আমাকে বলছিল পুজো দিতে, কিন্তু আমি ভাবলাম না না থাক, দিদাই পুজো দিক আজকে। আর এদিকে দেখো বাবা হচ্ছে ডাব কাটছে। তো এই এই মানে কি বলে যেন, একাদশীর উপোস করলে নাকি ডাবের জল নয় তো হচ্ছে কি যেন খেজুর গাছের যে রসটা হয় ওই রসটা খেতে হয়, কিন্তু আমাদের এখানে তো খেজুর গাছের রস কোথায় পাবো, ওই জন্য সবাই মিলে একটু একটু করে ডাবের জল একটু একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো পুরো ঠাকুমা ঠাকুমা লাগছে আমাকে দেখতে, সত্যি সত্যি ঠাকুমাই লাগছে, হাসিও লাগছে দেখতে। তো একটুখানি ফল প্রসাদ মুখে দিলাম, মানে ফলটা মুখে দিতে হয় আজকে, শুধু ফল খাওয়া যায়, চাল জাতীয় মানে চালের জিনিস বা আগুনের জিনিস নাকি আজকে খেতে নেই, শুধু ফল খেতে হয়। তো একটুখানি ফল খেলাম। আর এদিকে দেখো অর্ণবকে নিয়ে, দিদাকে নিয়ে, আর দিয়া দেখো ভিডিও করে দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে জানি না জলের কি কাজ, মানে পাইপ লাগানো হচ্ছে, কবে কি করে হবে জলের পাইপ, মানে জলের কল কবে কি দেবে জানি না, আগের থেকে গাড্ডা খুঁচে রেখেছে, খুবই সুন্দর গাড্ডা খুঁচেছে। মানে এত বাজে অবস্থা আমাদের এখানে, আর রাস্তায় হাঁটা চলা যাচ্ছে না, ঘরের ভিতরে ধুলো বালিতে ভরে যাচ্ছে, এতবার ঝাড় দিচ্ছি মুছছি তাও মনে হচ্ছে সে যে যেমন ছিল সেরকমই হয়ে যাচ্ছে। আর এদিকে বিকালবেলা একটু হাঁটাচলা করছি দিদাকে নিয়ে, মানে কি ভালো লাগছে না, কেমন একটা লাগছে, ওই কটা ফল খেয়ে না মানে কেমন একটা ভালো লাগছে না। তো ভাবলাম দিদাকে নিয়ে একটু বাইরে হেঁটে আসি, একটু গল্প হয়ে যাবে আর আমাদের হাঁটাও হয়ে যাবে। আর এদিকে দেখো একটা মামা যাচ্ছে, তো আমাদের জামা কাপড়ের জন্য যেতে পারছে না, একটু টেনে ধরলাম ওই তারটা। আর এদিকে দিদা ওনার কাঁথা সেলাই। আর এখন প্রায় সন্ধ্যা, মানে সন্ধ্যা ঘুরে টুরে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। ওই জন্য দিদা বললো যে একটা শাক আলু কাট, তো সেটাই খাই এখন একটু, কেন কি একটু খিদে খিদে লাগছিলো, আর এই উপোস থাকলে খিদে খিদে বলতে নেই। তো একটু দিদা বললো একটুখানি লবণ দিয়ে, গলাটাও বসে গেছে তো কি বলবো, তো ওইটাই লবণ দিয়ে খেয়ে নিলাম। তা আর ভিডিওটা কন্টিনিউ করিনি, শরীর খুবই খারাপ লাগছিলো। তা তার পরের দিন স্নান দিনান করে মা পুজো দিয়ে গেছে। সকালবেলা মা হচ্ছে চিড়ে প্রসাদ দিতে হয় আজকে, যেহেতু আজকে একাদশীর আমরা যে ইয়েটা উপোসটা সেটা ভাঙতে হবে, তো ওই জন্য ঠাকুরকে প্রণাম করলাম। আর এই যে যে ভোগ প্রসাদ, চাল না চাল না সরি চিড়ের যে ভোগ প্রসাদ করেছিলো সেই প্রসাদটা একটু মুখে দিয়ে, কি একটা দিদা বললো এই মন্ত্রটা বলে ভোগ মানে চিড়ে প্রসাদটা মুখে দে, তো সেটাই মুখে দিয়ে এখন চলে এলাম আবার সেই ডিউটিতে। একদিনের জন্য রান্নাঘর থেকে ছুটি পেয়েছিলাম, খুবই ভালো লাগছিলো। আর এখন আবার সেই রান্নাঘরের ডিউটিতে ঢুকে গেলাম। তো আজকে হবে খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, আর হবে একটুখানি পনির তরকারি। আর যেহেতু আমরা উপোস করেছি তো আশেপাশের কিছু বাচ্চাদের খাওয়াতে হয়, কি মানে তোমার যা সামর্থ্য সেই সামর্থ্যর ভিতরে কিছু মানে অন্নভোজন বাচ্চাদের বা যাই হোক তোমার সামর্থ্যর ভিতরে একটুখানি সবাইকে খাওয়াতে হয়। তো সেই হিসাবে মানে সেজন্য আমি রান্না করছি এখন। তো একটু খিচুড়ি করবো আর বেগুন ভাজা করবো। আর দোকানের থেকে মা হচ্ছে গুড়ের মিষ্টি নিয়ে এসেছিলো, রসগোল্লা, তো সেইগুলো দিয়েই সবাইকে দেওয়া হবে। আর এদিকে দেখো তোমাদের একটা ভিডিও দেখালাম, তো একটু উল্টায় ভিডিও মানে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। দেখো তো দু লিটার না দু লিটার কেন বলছি, কুড়ি লিটারের একটা জলের ব্যারেল একাকাই মানে ভুট করে দিলাম। আর এদিকে দেখো দিদা স্নান করে উনি ওনার উপোসটা ইয়ে করে নিচ্ছে। আর এদিকে ডিম্পি রানী কি একটা বলছিল, আমি অতটা মনে নেই আমার, কেন কি ভিডিওটা অনেক দিন ভীম একাদশী সে কবে চলে গেছে আর ভিডিও এখন তোমাদের দিচ্ছি, কেন কি এই ভিডিওটা আমার ইচ্ছা ছিল না তোমাদেরকে দেওয়ার, তাও ভাবলাম না থাক, সব যখন শেয়ার করি এটা কেন শেয়ার করবো না। আর দুটো দুদিনের ভিডিও একদিনে দিতে কেমন একটা লাগছিলো যে দুদিনের ভিডিও একদিন করে দেবো, তো ভাবলাম না সব যখন শেয়ার করা হয় এটা কেন শেয়ার করবো না। এদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি এই হাঁড়িতে, তো এইটা হচ্ছে তোমাদের দাদার নাম দেখেই নিলে, তো এটা হচ্ছে অর্ণবের হাঁড়ি, মানে অর্ণবের হাঁড়ি বলতে অর্ণবের এক বছরের বার্থডেতে আমার মাসি শাশুড়ি এটা হচ্ছে অর্ণবকে দিয়েছিল, তো সেই জন্য অর্ণবের নাম আর লেখা হয়নি, তোমাদের দাদাভাইয়ের নামটাই এতে লিখে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি খিচুড়ি আমার রেডি, তো সব বাড়ি বাড়ি একটু একটু করে দিয়ে এসে একটুখানি বসেছিলাম। তারপরে আবার পাশের বাড়ির দিকে মানে আমাদের দিদা হয়, দিদা বলতে আমার শাশুড়ির কাকার বাড়ি এটা, তো সেই বাড়িতেই আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমরা একটু প্রসাদ খেতে চলে এলাম, আমি দিদা মা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।